বিসমিল্লাহির রহমানির রহিম। রূপসা কলেজের একাদশ শ্রেণীর দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের সমাজকর্ম বিভাগের সকল স্টুডেন্টকে জানাই আমার শুভেচ্ছা। আমি শেখ আরিফুজ্জামান, সমাজকর্ম বিভাগ, রূপসা ডিগ্রি কলেজে সহকারী অধ্যাপক হিসাবে আছি। আজ তোমাদের একাদশ শ্রেণীর প্রথম পত্রের এ পর্যন্ত যে অধ্যায়গুলি পড়িয়েছি সেই সমস্ত অধ্যায়গুলির থেকে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে আমি পড়াবো আজকে। তোমরা জানো তোমাদের বড় প্রশ্ন থাকবে সত্তর নম্বরের, সাত দশে সত্তর, ষাটটা অ্যান্সার করতে হবে এবং তিরিশটা থাকবে তোমাদের এমসিকিউ সিস্টেম, প্রত্যেকটা প্রশ্নে এক এক নম্বর করে। তাই তোমাদেরকে অনেক দূর পড়িয়েছি বড় প্রশ্ন, এবং ওই বড় প্রশ্নের ভিতর থেকে আমি অনেকগুলি ছোট ছোট প্রশ্ন যাচাই বাছাই করছি করেছি এবং সেইগুলো তোমাদেরকে শেখাবো, কারণ ওখান থেকে অনেকগুলি প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষায় পাবে। তাহলে আমার ছাত্রছাত্রীরা খেয়াল করো, প্রথম হচ্ছে তোমরা প্রশ্নগুলি লেখো এক দুই তিন চার এইভাবে করে লেখো। যেহেতু পরীক্ষা আসবে ক, প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে ক খ গ ঘ, ওটা আমার ওটা আমি দিচ্ছি না, সরাসরি এক নম্বর প্রশ্ন দিয়ে একটাই অ্যান্সার আমি করে দিচ্ছি তোমাদেরকে, সেইভাবে লেখো। ও তিনটে চারটের দিকে খেয়াল করা লাগবে না, এক নম্বর প্রশ্ন করব, ওই একটাই অ্যান্সার দিয়ে দেবো আমি তোমাদেরকে। এইগুলো তোমরা ভালো করে পড়বা। তাহলে আমি শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে পেশার সংজ্ঞা লেখো, এক নম্বর দিয়ে লেখো, পেশার সংজ্ঞা দিয়েছেন এমন একজনের নাম লিখো। আচ্ছা, আমি পরে তোমাদেরকে উত্তর দিয়ে দেবো, আগে প্রশ্নগুলো লিখে নাও ধারাবাহিকভাবে সব কয়টা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পেশার একটি বৈশিষ্ট্য লিখো, এই এক নম্বরের প্রশ্ন। আচ্ছা, তিন নম্বর হচ্ছে পেশা হিসাবে সমাজকর্ম কি পরিপূর্ণ মর্যাদা পেয়েছে? চার নম্বর প্রশ্ন লেখো, পেশা কোন শব্দ? ছয় নম্বর প্রশ্ন লেখো, পেশা শব্দের আবিধানিক অর্থ কি? আচ্ছা, সাত লেখো, ভ্যালু শব্দটির বাংলা প্রতিশব্দ কি? V A L U, value. সমাজকর্মে কাদের বেশি গুরুত্ব দেওয়া হয়?
নয় নম্বর প্রশ্ন লেখো, ডাব্লিউ এ ফ্রিডল্যান্ড অর্থাৎ ওয়াল্টার আর্থার ফ্রিডল্যান্ডার পেশার কয়টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন? দশ নম্বর প্রশ্ন লেখো, মূল্যবোধ কত প্রকার? এগারো নম্বর লেখো, সমাজকর্ম পেশার নীতিমালা কখন গঠন করা হয়? বারো নম্বর প্রশ্ন লেখো, স্টাডি গ্রুপ কখন গঠন করা হয়? সমাজবিজ্ঞানী আর্নেস্ট গ্রিনউড পেশার কয়টি মানদণ্ডের কথা ব্যক্ত করেছেন? তারপরটা লেখো চোদ্দ নম্বর, এনএএসি অর্থাৎ National Association of Social Welfare সমাজকর্মের কয়টি মূল্যবোধের কথা বলেছে? পনেরো নম্বর লেখো, It is an organized of all people for all people উক্তিটি কার? ষোলো নম্বর লেখো, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থটির লেখক কে? সতেরো লেখো, ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের প্রণেতা কে? আঠারো লেখো, আইএলও এর পূর্ণ নাম কি? উনিশ নম্বর প্রশ্নটি লেখো, ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তা রূপকার কে? আঠারো লেখো, সামাজিক নিরাপত্তা কত প্রকার? তারপরে লেখো কুড়ি নম্বর প্রশ্ন লেখো, দুইটি সামাজিক বীমার, না দুটো দরকার নাই, একটি সামাজিক বীমার নাম লিখো। তারপরে একুশ নম্বর লেখো, একটি সামাজিক সমস্যার নাম লিখো। বাইশ নম্বর লেখো, দুইটি সমাজসেবা কর্মসূচির নাম লিখো। তারপরে লেখো তেইশ নম্বর, সমাজসেবার অতীত ভিত্তি কি? তারপরে পঁচিশ নম্বর, হিন্দু সমাজের কুসংস্কার দূরীকরণে কে সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেন? সাতাশ লেখো, বাংলা গদ্যের পথিকৃৎ বলা হয় কাকে? উনত্রিশ লেখো, রাজা রামমোহন রায় প্রণীত একটি গ্রন্থের নাম লিখো।
তিরিশ নম্বর, এবার সর্বশেষ যে প্রশ্নটি সেটি লেখো, রাজা রামমোহন রায় না সরি কে রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন? এই তিরিশটা। এবার আমি তোমাদের ধারাবাহিক প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়ে যাই, খেয়াল করে তোমরা লিখে রাখো। প্রথম প্রশ্নটি ছিল পেশার সংজ্ঞা দিয়েছেন এমন একজনের নাম লিখো। তার উত্তর হবে এ ই বেন, এ ই বেন। ব্যাস। দ্বিতীয়টির উত্তর হবে পেশার একটি বৈশিষ্ট্য লিখো, সেটা হচ্ছে উত্তর হবে পেশাগত সংগঠন। তিন নম্বরে আছে কি, পেশা হিসেবে সমাজকর্ম কি পরিপূর্ণ মর্যাদা পেয়েছে? এর উত্তর লেখো হ্যাঁ, ইয়েস। চার নম্বর হচ্ছে সমাজকর্ম বর্তমানে বিশ্বব্যাপী কি হিসাবে স্বীকৃত? এর উত্তর লেখো পেশা হিসাবে স্বীকৃত। তারপরের প্রশ্নটি উত্তর লেখো পেশা কোন শব্দ? উত্তরে লেখো ফার্সি শব্দ, পেশা ফার্সি শব্দ। তারপরে প্রশ্নটির উত্তর লেখো, প্রশ্নটি পেশা শব্দের আবিধানিক অর্থ কি? এটা লেখো, উত্তর হবে বৃত্তি। তারপরের প্রশ্নটি হচ্ছে ভ্যালু শব্দটির বাংলা প্রতিশব্দ কি? এর উত্তর হবে মূল্যবোধ। তারপরে প্রশ্নটির হচ্ছে সমাজকর্ম কাদের বেশি গুরুত্ব দেওয়া হয়? সমাজকর্মে কাদের বেশি গুরুত্ব দেওয়া হয়? এর উত্তর হবে সাহায্যার্থীদের, সাহায্যার্থীদের। তারপরে প্রশ্নটা দেখো, ডাব্লিউ এ ফ্রিডল্যান্ডার অর্থাৎ ওয়াল্টার আর্থার ফ্রিডল্যান্ডার পেশার কয়টি বৈশিষ্ট্যের কথা বলেছেন? এর উত্তর লেখো পাঁচটি। তারপরে প্রশ্ন উত্তর প্রশ্নটি দেখো, মূল্যবোধ কত প্রকার? উত্তর হবে মূল্যবোধ দুই প্রকার। তারপরে প্রশ্নটি খেয়াল করো, সমাজকর্ম পেশার নীতিমালা কখন গঠিত হয়? এর উত্তর হবে উনিশশো ষাট সালে। তারপরে প্রশ্নটি দেখো, স্টাডি গ্রুপ স্টাডি গ্রুপ কখন গঠিত হয়? এর উত্তর হবে উনিশশো সাতান্ন সালে। তারপরটা দেখো, সমাজ বিজ্ঞানী আর্নেস্ট গ্রিনউড পেশার কয়টি মানদণ্ডের কথা ব্যক্ত করেছেন? এর উত্তর হবে পাঁচটি।
তারপরটা খেয়াল করো, এন এ এস ডাব্লিউ অর্থাৎ National Association for Social Work সমাজকর্মের কয়টি মূল্যবোধের কথা বলেছেন? চোদ্দটি। এটা খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খেয়াল রাখবা। তারপরে প্রশ্নটি হলো, it is an organized of all people for all people উক্তিটি কার? এটা লেখো সমাজ বিজ্ঞানী জাস্ট্রুড উইলসন ও জি রাইল্যান্ড। জাস্ট্রুড উইলসন ও জি রাইল্যান্ড। আচ্ছা, তারপরটা দেখো, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থটির লেখক কে? এর উত্তর লেখো ডাব্লিউ এ ফ্রিডল্যান্ডার, মানে ওয়াল্টার আর্থার ফ্রিডল্যান্ডার। তারপরে প্রশ্নটি দেখো, ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের প্রণেতা কে? এর উত্তর লেখো হারবার্ট বিষ্ণু, হারবার্ট হারবার্ট বিষ্ণু। তারপরে প্রশ্নটি দেখো, আইএলও এর পূর্ণ নাম কি? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, অর্থাৎ আন্তর্জাতিক শ্রম সংস্থা। ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক, লেবার মানে শ্রম, অর্গানাইজেশন মানে সংস্থা। তাহলে হবে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, অর্থাৎ আন্তর্জাতিক শ্রম সংস্থা। বাস। তারপরটা দেখো, ইংল্যান্ডের সামাজিক নিরাপত্তার রূপকার কে? এর উত্তর হবে স্যার উইলিয়াম বিভারিজ। তারপরটা দেখো, সামাজিক নিরাপত্তা কত প্রকার? এখানে লেখো সামাজিক নিরাপত্তা তিন প্রকার। সামাজিক নিরাপত্তা তিন প্রকার। তারপরে প্রশ্ন দেখো, দুইটি সামাজিক বীমার নাম, একটি দাও, একটি সামাজিক বীমার নাম, এটা হবে, উত্তর হবে মাতৃত্ব ভাতা। তারপরে প্রশ্ন দেখো, একটি সামাজিক সমস্যার নাম লিখো, উত্তর হবে দারিদ্র সমস্যা। তারপরে প্রশ্ন দেখো, দুইটি সমাজসেবা কর্মসূচির নাম লিখো, এর উত্তরে হবে শিশু কল্যাণ ও যুব কল্যাণ। তারপরটা দেখো, সমাজকর্মের অতীত ভিত্তি কি? এর উত্তর হবে মানবিকতা, মানবিকতা। তারপরে প্রশ্ন দেখো, হিন্দু সমাজের কুসংস্কার দূরীকরণে কে সর্বপ্রথম উদ্যোগ গ্রহণ করেন? এর উত্তর হবে রাজা রামমোহন রায়। তারপরে প্রশ্ন দেখো, বাংলা গদ্যের পথিকৃৎ বলা হয় কাকে? এর উত্তর হবে রাজা রামমোহন রায়। তারপরে প্রশ্ন দেখো, রাজা রামমোহন রায় প্রণীত একটি গ্রন্থের নাম লিখো। এর উত্তর হবে তুহফত উল মুয়াহিদ্দিন, বানানটা খেয়াল করো, তরসুহা ফয়াকাত্তা, একটা হাইপেন দিয়ে লেখো উল, রসুলা উল, একটা হাইপেন দাও, ময়রসু অন্তস্তাকার হয় রসিকার হি দয় দয় দীর্ঘি দন্তনা, হ্যাঁ, তুহফত উল মুয়াহিদ্দিন, এটা খেয়াল রাখবা, কঠিন, এটা ভালো করে শিখবা। কে রাজা রামমোহন রায়কে রাজা উপাধিতে ভূষিত করেন? ব্রিটিশ সরকার আঠারোশো তিরিশ সালে। এই পর্যন্ত আজকে শেষ করছি। এরপরের ক্লাসেও তোমাদেরকে ছোট প্রশ্ন আমি শিখাবো। তাহলে সবাইকে ধন্যবাদ জানানোর আগে একটি কথা বলি, তোমরা যে যেখানে আসো ভালো থাকো, সুস্থ থাকো। মনে রাখবা, বর্তমান বিশ্বে মহামারী চলছে, করোনা ভাইরাস, করোনা ভাইরাস আক্রান্ত।
ধরবো ধরবো।
তাই তোমরা অযথা বাইরে ঘোরাফেরা করবে না নিতান্ত কাজ ছাড়া। তোমরা বাইরে গেলে মাস্ক পরিধান করবে, যখন বাইরের থেকে ফিরবে, ঘরে আসবে, তখন অবশ্যই অবশ্যই হাত মুখ সাবান দিয়ে ভালো করে ধুবে বিশ সেকেন্ড পর্যন্ত। এই হচ্ছে উপদেশ এবং নির্দেশনা। নিজে ভালো থাকো, সবাইকে ভালো থাকতে দাও, দেশকে ভালোবাসো, দেশবাসীকে সুস্থ থাকতে দেবা। এইটাই হবে তোমাদের সমাজকর্ম শিক্ষার অন্যতম ব্রত। কারণ তোমরাই হচ্ছে সমাজকর্মী, তোমরাই হচ্ছে সমাজ নিয়ে চিন্তা ভাবনা করবে, তোমরাই সমাজের ধারক বাহক, ভবিষ্যতে তোমরাই সমাজের কর্ণধার, তোমরাই দেশের দশের মঙ্গলের কাজে নিয়োজিত হবে, এইটা মনে রাখবা। ধন্যবাদ সবাইকে জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।